নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের আইভিএফ সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, কম বেশি আমার দিদি বোনেরা সকলেই আমার কাছে এরকম কমেন্ট কিন্তু করে থাকেন। সকলের মনেই এরকম ধরনের প্রশ্ন আসে এবং কমেন্ট করে আমাকে জানিয়েছেন যে আইভিএফে কি বেবি জেন্ডার চুজ করা যায়? মানে আমি যদি চাই ছেলে হোক বা ছেলে চাই, তার জন্য কি মানে চুজ করতে পারবো, বা মেয়ে হোক তার জন্য কি চুজ করতে পারবো? বা আইভিএফে কোন সন্তান বেশি হয়ে থাকে? অনেকে বলে আইভিএফে তো দেখি ছেলে সন্তান বেশি হয়ে থাকে, তো কেউ কেউ বলে আইভিএফে তো দেখি মেয়ে সন্তান বেশি হয়ে থাকে। আসলে কি আইভিএফে ছেলে না মেয়ে হবে এটা কি জানা যায়, বা এটা কি চুজ করা যায়? আমি ছেলে নেব তাহলে কি নিতে পারবো? দেখুন, আইভিএফে যেহেতু আমাদেরকে এমব্রায়োটা বাইরেই তৈরি করা হচ্ছে এগ আর স্পার্মের ফার্টিলাইজেশন করে, তো এটা সম্ভব, বাট সবসময় সম্ভব না। যখন আমরা পিজিটি করবে, যখন ডক্টর পিজিটি করবে তখনই কিন্তু এটা সম্ভব। পিজিটি হচ্ছে প্রি ইমপ্লান্টেশন জেনেটিক টেস্ট, যেটা নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি। তো এই টেস্টের মাধ্যমে কিন্তু ছেলে হবে না মেয়ে হবে সেটা চুজ করা যেতে পারে। ডিটেলস একটু বলে দিই যে পিজিটি করার মাধ্যমে যখন হাজবেন্ডের এক্স ক্রোমোজোম আর ওয়াইফের এক্স ক্রোমোজোম মিলিত হয়, ফার্টিলাইজড হয়, তখন এক্স এক্স ক্রোমোজোম বা মেয়ে হয়। আর যখন ওয়াইফের এক্স ক্রোমোজোম আর হাজবেন্ডের ওয়াই ক্রোমোজোম মিলিত হয় বা ফার্টিলাইজড হয়, তখন হয় এক্স ওয়াই ক্রোমোজোম বা ছেলে সন্তান। তো ন্যাচারালি তো এটা আমাদের পক্ষে জানা সম্ভব না যখন ন্যাচারালি প্রেগনেন্সি হয়, বাট আইভিএফে যখন পিজিটি করা হয়, সবসময় না, যখন পিজিটি করা হয় তখন কিন্তু এটা করা যেতেই পারে যে এক্স আর এক্স মিলিত করে মেয়ে তৈরি করা বা এক্স আর ওয়াই মিলিত করে ছেলে তৈরি করা, এটা কিন্তু সম্ভব। এবং তাছাড়াও ছেলে হচ্ছে না মেয়ে হবে, ছেলে হবে না মেয়ে হবে সেটাও কিন্তু আইভিএফে জানা পসিবল। কিন্তু আমাদের দেশে যেহেতু আইনত এই লিঙ্গ নির্ধারণ ব্যাপারটা অপরাধ, আমাদের দেশ বা বাংলাদেশ হয়তো দু জায়গাতেই অপরাধ, শুধুমাত্র কিন্তু বিদেশেই এটা করা হয়, মানে পিজিটির মাধ্যমে জেন্ডার রিভিল বা জেন্ডার জানা যায় আর কি। তো পিজিটির মাধ্যমে সেটা বিদেশে করা হয়, আমাদের দেশে কিন্তু এটা করা হয় না। বাট অনেকে জিজ্ঞাসা করেন যে দিদি, আইভিএফে কিন্তু কি ছেলে সন্তান নেওয়া যাবে বা মেয়ে সন্তান নেওয়া যাবে? সবাই তো ছেলে সন্তানের কথাই বলে থাকেন, মেয়ে সন্তানের কথা আর কজন বলে থাকেন, সেই জন্যই হয়তো আমাদের দেশে এটা আইনত অপরাধ। তো যাই হোক, যদি আপনারা মেয়ে সন্তানের জন্য বলতেন তাহলে হয়তো এটা হতো না।
অনেকে জিজ্ঞাসাও করে থাকেন যে টুইন বেবি হবে কি না, বা আইভিএফ কি টুইন বেবি সম্ভব, বা আমি দুটো ছেলে বা দুটো মেয়ে একসাথে, বা একটা ছেলে একটা মেয়ে একসাথে এভাবে কি নিতে পারবো? দেখুন, আপনি নিতেই পারেন, কিন্তু সেটা এই দেশে সম্ভব নয়। হ্যাঁ, টুইন প্রেগনেন্সি আইভিএফে বেশিরভাগ হয়ে থাকে যদি সেখানে দুটো এমব্রায়ো বা তিনটে এমব্রায়ো দেওয়া হয়ে থাকে তবেই সম্ভব। সিঙ্গেল এমব্রায়ো দেওয়া থাকলে তো সম্ভব নয়। তো একটা ছেলে একটা মেয়েও হতে পারে, দুটো ছেলেও হতে পারে, বা দুটো মেয়েও হতে পারে। তো চলুন, যারা এই কথাটি জানতে চাইছিলেন, আশা করছি তারা জানতে পারলেন, উপকৃত হলেন জেনে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতো বিদায়, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।